চায়নায় ১৫ কোটি ডলারের বেশি ঘুষ নেয়ার অভিযোগে সাবেক এক ব্যাংকারের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। বাই তিয়ানহুই নামে ওই ব্যক্তি রাষ্ট্রীয় মালিকানাধীন সম্পদ ব্যবস্থাপনা প্রতিষ্ঠান চায়না হুয়ারং ইন্টারন্যাশনাল হোল্ডিংসের সাবেক জেনারেল ম্যানেজার ছিলেন। ২০১৪ থেকে ২০১৮ সালের মধ্যে ঘুষের বিনিময়ে প্রকল্প অধিগ্রহণ ও অর্থায়নে সুবিধা দেওয়ার অভিযোগ বাই তিয়ানহুইয়ের বিরুদ্ধে। এ মামলায় তিনি দোষী সাব্যস্ত হয়েছিলেন। চায়নার চলমান দুর্নীতি দমন অভিযানের অংশ হিসেবে এই ঊর্ধ্বতন কর্মকর্তার মৃত্যুদণ্ড কার্যকর করা হলো। CHIH হল চায়না হুয়ারং অ্যাসেট ম্যানেজমেন্টের একটি সহযোগী প্রতিষ্ঠান, যা রাষ্ট্রীয় ব্যাংকগুলোর খারাপ ঋণ ব্যবস্থাপনার কাজে নিয়োজিত। রাষ্ট্রীয় গণমাধ্যম সিসিটিভি জানিয়েছে, বাই তিয়ানহুইয়ের গৃহীত ঘুষের পরিমাণ ছিল বিপুল এবং এর সামাজিক প্রভাব ছিল ক্ষতিকর। তার এ কর্মকাণ্ড রাষ্ট্র ও জনগণের স্বার্থের গুরুতর ক্ষতি করেছে বলেও অভিযোগ করা হয়। চীনের উত্তরাঞ্চলীয় শহর তিয়ানজিনের একটি আদালত ২০২৪ সালের মে মাসে বাইকে মৃত্যুদণ্ড দেয়। গত ফেব্রুয়ারিতে উচ্চ আদালতে তার আপিল খারিজ হয়ে যায় এবং এরপর দেশের সর্বোচ্চ আদালত সেই রায় অনুমোদন করে। Samia Jannah, One International Desk.
其近亲属进行了会见。